Hello friends, welcome back to my YouTube channel. আজকের ভিডিওতে আমরা সমাধান করব পঞ্চম শ্রেণীর আগের পড়া মনে করি এর অন্তর্গত গাছে উৎপাদক খুঁজি এর 24 থেকে 25 পৃষ্ঠা পর্যন্ত অঙ্কগুলির সমাধান। আগের ভিডিওতে আমরা সংখ্যাগুলোর গুণনীয়ক বের করা শিখেছি। এই গুণনীয়ককেই বলা হয় উৎপাদক। তাহলে এখানে 7-এর উৎপাদক বের করা আছে 1 আর 7, কারণ 7কে 1 দিয়ে ভাগ করতে পারি অথবা 7কে 7 দিয়ে ভাগ করতে পারি। 15-র উৎপাদক আছে 1, 15কে 1 দিয়ে ভাগ করা যায়, 3 দিয়ে ভাগ করা যায়, 5 দিয়ে ভাগ করা যায়। 5-এর উৎপাদক 1 ও 5, কারণ 5কে 1 দিয়ে ভাগ করা যায়, আবার 5কে 5 দিয়ে ভাগ করা যায়। 8-এর উৎপাদক 8কে 2 দিয়ে ভাগ করলে পাবো 4। এবার 4-এর উৎপাদক হচ্ছে 1, কারণ 4কে 1 দিয়ে ভাগ করা যায়। 2 2 দিয়ে ভাগ করা যায়, 2 দিয়ে ভাগ করলে থাকবে 2, তাহলে আর একটা 2 হচ্ছে 4-এর উৎপাদক। 2-এর উৎপাদক হচ্ছে 1 আর 2, কারণ 2কে 1 দিয়ে ভাগ করা যায়, আবার 2 দিয়েও ভাগ করা যায়। তাহলে কিছু সংখ্যার গুণনীয়ক বা উৎপাদক শুধুমাত্র সেই সংখ্যা ও 1, যেমন 7-এর উৎপাদক হচ্ছে 1 ও 7। আবার কিছু সংখ্যার উৎপাদকে 1 ও সেই সংখ্যা ছাড়া অন্য সংখ্যাও আছে, যেমন 15 এর উৎপাদক হচ্ছে 1 আর 15 ছাড়া রয়েছে 3 ও 5। 8-এর উৎপাদকে 1 ও 8 ছাড়া রয়েছে 2 ও 4। তাহলে যে সমস্ত সংখ্যার উৎপাদক শুধুমাত্র 1 এবং সেই সংখ্যা, সেগুলোকে বলা হবে মৌলিক সংখ্যা। আর যে সমস্ত সংখ্যার উৎপাদক 1 এবং সেই সংখ্যা ছাড়াও অন্য সংখ্যা রয়েছে, সেগুলোকে বলা হবে যৌগিক সংখ্যা। 1 নম্বর অঙ্কে দিয়েছে নিচের সংখ্যাগুলি উৎপাদকের সাহায্যে মৌলিক বা যৌগিক লিখি। প্রথমে দেওয়া আছে 18, 18কে 2 দিয়ে ভাগ করলে হবে 9। এবার 9-এর উৎপাদক হচ্ছে 9কে 1 দিয়ে ভাগ করা যায়, 9কে 3 দিয়ে ভাগ করা যায়, 3 দিয়ে ভাগ করলে থাকবে 3, তার জন্য 9-এর উৎপাদক হচ্ছে 1 3 3। তাহলে যেহেতু 18-র উৎপাদক 1 ও 18 ছাড়া অন্য সংখ্যা রয়েছে, যেমন 2 3 9, তার জন্য এটিকে বলা হবে যৌগিক সংখ্যা। এরপরে 6-এর উৎপাদক, 6কে আমরা 1 দিয়ে ভাগ করতে পারি, তাহলে 6-এর উৎপাদক হবে 1। 6কে 2 দিয়ে ভাগ করতে পারি, কারণ 2 3 হচ্ছে 6, তাহলে 6-এর উৎপাদক হচ্ছে 2। 6কে 3 দিয়ে ভাগ করা যায়, তাহলে 6-এর উৎপাদক হচ্ছে 3। যেহেতু 6-এর উৎপাদক 1 ও 6 ছাড়া অন্য উৎপাদক রয়েছে, যেমন 2 3, তার জন্য 6 একটি যৌগিক সংখ্যা।
এরপরে 14 রয়েছে, 14কে 1 দিয়ে ভাগ করা যায়, আবার 14কে 2 দিয়ে ভাগ করা যায়, যেমন 2 7 14, 2 দিয়ে ভাগ করলে পাওয়া যাবে 7। তাহলে 14-র উৎপাদকে 1 ও 14 ছাড়া রয়েছে 2 ও 7, তাহলে এটি যৌগিক। এরপরে রয়েছে 20, 20কে 2 দিয়ে ভাগ করলে পাওয়া যাবে 10। 10-এর উৎপাদক হচ্ছে 10কে 1 দিয়ে ভাগ করা যায়, 10কে 2 দিয়ে ভাগ করা যায়, 2 দিয়ে ভাগ করলে থাকবে 5, কারণ 2 5-এ 10, তাহলে 10-এর উৎপাদক 1, 2, 5। যেহেতু 20-র উৎপাদকে 1 ও 20 ছাড়া অন্য সংখ্যাগুলো রয়েছে, তার জন্য 20 একটি যৌগিক সংখ্যা। এর পরের সংখ্যা দেওয়া আছে 21। 21কে আমরা 1 দিয়ে ভাগ করতে পারি, 21কে 3 দিয়ে ভাগ করতে পারি, 3 দিয়ে ভাগ করলে 3 7 21, 7 থাকবে, তাহলে এখানে লিখে নেব 7। তাহলে 21-এর উৎপাদক 1 এবং 21 ছাড়া রয়েছে 3 এবং 7, তার জন্য এটিকে বলবো যৌগিক সংখ্যা, তাহলে লিখে নেব যৌগিক। এরপরে রয়েছে 3, 3কে আমরা 1 দিয়ে ভাগ করতে পারি, 1 দিয়ে ভাগ করলে 3 থাকবে, 3 1-এ 3, তাহলে 3-এর উৎপাদক হচ্ছে 1 এবং 3, অর্থাৎ 1 এবং সেই সংখ্যা, আর কোনো সংখ্যা নেই, তার জন্য 3 হচ্ছে মৌলিক সংখ্যা। এরপরে রয়েছে 11, 11কে 1 দিয়ে ভাগ করা যায়, আবার 11কে 11 দিয়ে ভাগ করা যায়, আর কোনো সংখ্যা দ্বারা 11কে ভাগ করা যায় না, তার জন্য 11 হচ্ছে মৌলিক সংখ্যা। এরপরে রয়েছে 10, 10কে 1 দিয়ে ভাগ করা যায়, 10কে 2 দিয়ে ভাগ করা যায়, 2 5-এ 10, 2 দিয়ে ভাগ করলে থাকবে 5, অর্থাৎ 10কে 5 দিয়েও ভাগ করা যায়, 5 2 10, তার জন্য 10 হচ্ছে যৌগিক সংখ্যা। এরপরে রয়েছে 17, 17কে 1 দিয়ে ভাগ করা যায়, আর 17কে 17 দিয়ে ভাগ করা যায়, আর কোনো সংখ্যা দ্বারা 17কে ভাগ করা যায় না, তার জন্য 17 হচ্ছে মৌলিক সংখ্যা।
এরপরে দুইয়ের দাগে দেওয়া আছে 1 থেকে 50-এর মধ্যে মৌলিক সংখ্যাগুলো লিখি। তাহলে 1 সংখ্যাটা মৌলিক নয়, যৌগিক নয়, কারণ একের উৎপাদক শুধুমাত্র 1। 1 থেকে 50 এর মধ্যে মৌলিক সংখ্যাগুলো হলো, তাহলে 1 মৌলিক নয়, যৌগিক নয়, তার জন্য 1 বাদ যাবে। এরপরে 2 হচ্ছে মৌলিক সংখ্যা, কারণ 2-এর উৎপাদক 1 এবং 2, আর কোনো উৎপাদক নেই। এরপরে রয়েছে 3, এরপরে 5, এরপরে 7, এরপরে 9 হবে না, কারণ 9-এর উৎপাদকগুলি হলো 1, 3, 9। 9-এর পরে 11, 2 ছাড়া আর অন্য কোনো জোড় সংখ্যাগুলো হবে না, কারণ সেগুলোর উৎপাদক 1 এবং সেই সংখ্যা ছাড়া 2ও রয়েছে। 11-র পরে হবে 13, 13-র পরে হবে 17, 15 হবে না, কারণ 15 3 এবং 5 দিয়ে ভাগ যায়, অর্থাৎ 15-র উৎপাদক হলো 1, 3, 5, 15। এরপরে 19, 21 হবে না, কারণ 21 3 ও 7 দিয়ে ভাগ যায়। এরপরে 23, 25 হবে না, কারণ 25-এর উৎপাদক 1 ও 25 ছাড়াও 5 রয়েছে। 25-এর পরে 27 হবে না, কারণ 27-এর উৎপাদক 1 ও 27 ছাড়া 3, 9 রয়েছে। 27-এর পরে 29, এরপরে 31, 31-এর পরে 33 হবে না, কারণ 33-এর উৎপাদক 1 ও 33 ছাড়া রয়েছে 3 ও 11। 33-এর পরে 35ও হবে না, কারণ 35-এর উৎপাদক রয়েছে 7, 5। 35-এর পরে 37, 37-এর পরে 39 হবে না, কারণ এটির উৎপাদক 3, 13 রয়েছে। 39-এর পরে আছে 41, 41-এর পরে 43, 43-এর পরে 45 হবে না, কারণ এটির উৎপাদক 3, 5, 9 রয়েছে। 45-এর পরে 47, 47-এর পরে আর হবে না, কারণ 49-এর উৎপাদক 1 ও 49 ছাড়া 7 রয়েছে। এরপরে 3 নম্বর অঙ্কে দেওয়া আছে 1 থেকে 50-এর মধ্যে যৌগিক সংখ্যাগুলো লিখি। তাহলে প্রথমে লিখে নেব 1 থেকে 50 এর মধ্যে যৌগিক সংখ্যাগুলো হলো, তাহলে 1 হবে না, কারণ 1 মৌলিক সংখ্যাও নয়, আবার 1 যৌগিক সংখ্যাও নয়। এরপরে 2, 2 হচ্ছে মৌলিক সংখ্যা, 2-এর পরে 3 হচ্ছে মৌলিক সংখ্যা, 3-এর পরে 4 হচ্ছে যৌগিক সংখ্যা। তাহলে এখানে মৌলিক সংখ্যা বাদ দিয়ে যে সংখ্যাগুলো রয়েছে সেগুলো লিখে নেব। এখানে 5 রয়েছে, 6 হবে, তাহলে 6, 6-এর পরে 7 রয়েছে, 7-এর পরে 8, 8-এর পরে 9, 9-এর পরে 10, এখানে 11 রয়েছে, 11-র পরে 12, 12-র পরে 13 রয়েছে, এরপরে হবে 14, 14-র পরে 15, 15-র পরে 16, এখানে 17 রয়েছে, তাহলে এরপরে হবে 18, 19 রয়েছে, এরপরে হবে 20, 20-র পরে হবে 21, 21-এর পরে হবে 22, এখানে 23 রয়েছে, 23-এর পরে হবে 24, 24-এর পরে 25, এরপরে 26, 27, 28, এখানে 29 রয়েছে, 29-এর পরে হবে 30, 31 রয়েছে, 31-এর পরে রয়েছে 32, 33, 34, 35, 36, এখানে 37 রয়েছে, 37-এর পরে 38, 38-এর পরে 39, এরপরে 40, 41 রয়েছে, 41-এর পরে 42, 42-এর পরে 43 এখানে রয়েছে, তাহলে 43-এর পরে হবে 44, এরপরে হবে 45, 45-এর পরে হবে 46, 46-এর পরে 47 এখানে আছে, তাহলে 47-এর পরে হবে 48, 48-এর পরে হবে 49, এরপরে হবে 50। এরপরে 4 নম্বর প্রশ্নে দেওয়া আছে 2 ছাড়া প্রত্যেক জোড় সংখ্যা মৌলিক না যৌগিক লিখি। তাহলে শুধুমাত্র 2 হচ্ছে মৌলিক সংখ্যা আর বাকি জোড় সংখ্যাগুলো হচ্ছে যৌগিক সংখ্যা, কারণ বাকি জোড় সংখ্যাগুলোতে উৎপাদক 1 এবং সেই সংখ্যা ছাড়াও 2 থাকবে। তার জন্য লিখে নেব 2 ছাড়া প্রত্যেক জোড় সংখ্যা যৌগিক। এরপরে 5 নম্বর প্রশ্নে দেওয়া আছে মৌলিক জোড় সংখ্যা লিখি। তাহলে একমাত্র 2 হচ্ছে জোড় সংখ্যা যেটি হচ্ছে মৌলিক, কারণ বাকি জোড় সংখ্যাগুলো হচ্ছে যৌগিক সংখ্যা। তাহলে লিখে নেব মৌলিক জোড় সংখ্যা হলো 2। এরপরে 6 নম্বর প্রশ্নে দেওয়া আছে, নিচের ঘনবস্তুগুলোর ছবিতে কোন তলটি সমতল ও কোন তলটি বক্রতল লিখি। তাহলে প্রথমে একটা বাক্স দেওয়া আছে, বাক্সের উপরিতল 1 নম্বর দিয়ে দেওয়া আছে, তাহলে এই তলটি হচ্ছে সমতল, সমতল। 2 নম্বর তলটা এটাও একটা সমতল, তাহলে এটা হচ্ছে সমতল। 3 নম্বর তল, এই তলটা একটা সমতল, তাহলে এটি হবে সমতল। অর্থাৎ বাক্সের প্রতিটি তল হচ্ছে সমতল। এরপর একটা লুডোর ছক্কা দেওয়া আছে, তাহলে এই তলটা হচ্ছে সমতল, তাহলে 1 নম্বর তল হচ্ছে সমতল। 2 নম্বর তল হচ্ছে সমতল, 3 নম্বর তল এটাও একটা সমতল। এরপরে গয়ের দাগে দেওয়া আছে একটি শঙ্কু, শঙ্কুর এই ওপরের যে তলটা এটা হচ্ছে বক্রতল, আর নিচের এই 2 নম্বর তলটা এটা হচ্ছে সমতল। এরপরে ঘয়ের দাগে দেওয়া আছে এক মুখ খোলা একটি চোঙ, তাহলে চোঙের বাইরের দিকটা হচ্ছে বক্রতল, অর্থাৎ 1 নম্বর তলটা হচ্ছে বক্রতল। 2 নম্বর তল অর্থাৎ ভেতরের নিচের যে তলটা সেটা হচ্ছে সমতল। এরপরে একটা ফুটবলের ছবি দেওয়া আছে, অর্থাৎ এটি একটি গোলক, তাহলে এর তলটি হচ্ছে বক্রতল। এরপরে দেওয়া আছে একটি হাঁড়ি, হাঁড়ির বাইরের দিকটা হচ্ছে বক্রতল, তাহলে 1 নম্বর তলটা হচ্ছে বক্রতল। এরপরে একটা ব্ল্যাকবোর্ড দেওয়া আছে, ব্ল্যাকবোর্ডের তলটা হচ্ছে সমতল, তাহলে 1 নম্বর হচ্ছে সমতল।
এরপরে একটা বই দেওয়া আছে, বইয়ের উপরিতলটি হচ্ছে সমতল।